সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে কি কি করেছি, হ্যাঁ সেটা আজকে আপনাদেরকে দেখাবো। হ্যালো গাইজ, আমি হীরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। তো আমার আজকে সব থেকে বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। হ্যাঁ কি বলবো আপনাদেরকে, আমি আজকে খুব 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 হ্যাপি। তো যাই হোক, আমি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে কি কি করেছি, হ্যাঁ সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে তো আপনাদেরকে বলি, আমি সোশ্যাল মিডিয়া থেকে প্রথমত এই জায়গাটা কিনেছি। আমি এই জায়গাটা কেনার পর হ্যাঁ আমি ঘর করতে নেমে পড়েছি আপনাদের আশীর্বাদে। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। হ্যাঁ, আর ঘর করতে লেগে শুধু ঘর করার বলে নয়, আমার গাড়ি থেকে মোটরসাইকেল থেকে একবারে মানে বাড়ির অনেক কিছু আমি কিনেছি ইউটিউবের টাকা থেকে। হ্যাঁ, তো আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ আমার যে কে কে ঘর করছে, মিস্ত্রি কে আছে এবং কি মিক্সার মেশিন কে চালাচ্ছে, সবকিছু দেখাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন গাইজ, এখানে আমার চঞ্চল মিস্ত্রি হ্যাঁ রডের কাজ শুরু করে দিয়েছে এবং কি রডের কাজ প্রায় কমপ্লিটের দিকেই, হ্যাঁ বোর্ডও পিটে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা আমি কিনেছি ইউটিউব থেকে এবং কি এই জায়গার উপরে আমি কিন্তু ঘর করতে স্টার্ট করে দিয়েছি। পুরো জায়গাটা একবার দেখুন, হ্যাঁ এই যে এই জায়গাটা। তো যাই হোক, এবার আমি কিন্তু এবার চলে যাব আমার যে মিক্সচার মেশিন আছে, হ্যাঁ চালাচ্ছে, ওনার কাছে চলে যাব আমি ডাইরেক্ট। চালু করা জেনারেটর, ঘর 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 আব ভি ঠিক করকে দেতা হুঁ। বুড়ি আছে বা। চলো, দেখতে পাচ্ছেন ফিল্ডে সব নেমে পড়েছে গাইজ। তো প্রথমে তো আমি দেখাচ্ছি এই যে বালি, বালি এখন প্রচন্ড দাম, বালি 2000 টাকা টন চলছে। হ্যাঁ সিমেন্ট এখন একটু কম দাম আছে। আর এই যে ইটগুলা সব নামিয়েছি, সবই ইউটিউবের টাকায়। হ্যাঁ দেখতে পাচ্ছেন ইট, এই যে পুরো ইট নামিয়েছি। এখানে কিছু বালি আছে এবং কি এই সাইডে পাথর নামিয়েছি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা জায়গাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমাকে। হ্যাঁ, আর এই মিস্ত্রিকে কে কে চিনেন একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমাদের চঞ্চল ভাই, হ্যাঁ হেড মিস্ত্রি উনি। তো চঞ্চল ভাইকে কে কে চিনেন একটু অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে।